Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, এই যে ভিডিওতে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা হয়তো কিছুটা আঁচ করতে পারছো থাম্বনেল দেখে বা স্ক্রিনেও তোমরা লক্ষ্য করছো। তো দেখো, আমরা যেটা জানি, এই সদ্য সুপ্রিম কোর্টের নির্দেশে আমাদের রাজ্যের 26,000 শিক্ষক শিক্ষিকা কিন্তু ইতিমধ্যে টার্মিনেট হয়ে গেছে বিভিন্ন স্কুলগুলো থেকে। তো এই যে সুপ্রিম কোর্টের নির্দেশে একটা বিষয় উল্লেখ করা আছে, তো এখানে যেসব শিক্ষক শিক্ষিকা যারা আছেন এই যে 26,000-এর মধ্যে, তো তারা পূর্বের অর্থাৎ এই যে এসএসসি 2016-র যে নিয়োগ, এখানে শিক্ষকতার আগে তারা যে যেখানে যে মানে সরকারি চাকরিতে যুক্ত ছিলেন, তো সেখানে কিন্তু তারা আবার পুনরায় যুক্ত হতে পারবে তো 3 মাসের মধ্যে। তো এই বিষয়টা কিন্তু সুপ্রিম কোর্টের পক্ষ থেকে জানানো হয়েছে। তো এখানে কিন্তু একটা সমস্যা দেখা দিচ্ছে। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে যে এর আগে এই এসএসসিতে আসার আগে অনেকেই কিন্তু আমাদের যেসব প্রাইমারি স্কুলগুলো আছে বিভিন্ন জেলাতে, তো এই প্রাইমারি স্কুলগুলোতে কিন্তু শিক্ষকতা করতেন। তো এখন এই বর্তমান সময়ে দাঁড়িয়ে যেহেতু তারা তখন সেখানে চলে এসেছিলেন, ভ্যাকেন্সি ক্রিয়েট হয়েছিল, সেই ভ্যাকেন্সিগুলো কিন্তু পুনরায় ফিল আপ হয়ে গেছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরে যেটা দেখা যাচ্ছে, পুনরায় এসএসসিতে পরীক্ষা দিয়ে হয়তো চাকরি পাবে কি না, তো এই বিষয়ে কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তো সেই নিশ্চয়তা যেহেতু নেই, তাই তখনকার দিনে যেসব শিক্ষক শিক্ষিকারা প্রাইমারি ছেড়ে এই 2016 এসএসসিতে এসেছিলেন, তো তারা ইতিমধ্যে যে কাজটা করতে শুরু করেছেন, যেহেতু যারা যারা প্রাইমারি থেকে এসেছিলেন, তো তারা কিন্তু আবার প্রাইমারি বোর্ডের কাছে আবেদন করতে শুরু করেছেন যে তারা প্রাইমারিতে পুনরায় ফিরতে চান বা পূর্বের কাজে তারা পূর্বের যে সরকারি প্রাইমারি স্কুলগুলোতে যারা চাকরি করতেন সেখানে কিন্তু তারা আবার ফিরে যেতে চান। এই বিষয়ে কিন্তু আবেদন করা শুরু হয়েছে। ইতিমধ্যে যে বিষয়টা জানা যাচ্ছে, হাওড়া জেলা থেকেও প্রায় 60 জনের কাছাকাছি প্রার্থী ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে তারা কিন্তু আবেদন করেছে। তো দেখো, শুধুমাত্র হাওড়ার ক্ষেত্রে যদি এটা হয়, তো আরও অন্যান্য জেলার ক্ষেত্রেও কিন্তু কম বেশি এমন থাকবেই। তো এভাবে কিন্তু একটা ভালো সংখ্যক শূন্য পদ, তো সেটা কিন্তু আগামী যে রিক্রুটমেন্ট হবে তার থেকে কিন্তু কমতে চলেছে, এটা কিন্তু বলাই বাহুল্য। তো তোমরা যারা রয়েছো, বিশেষ করে 2022 টেট পাস, তো অবশ্যই এমনিতেই দীর্ঘদিন ধরে তো অবশ্যই 22 টেট পাস তারা রাস্তায় বারবার তারা বিভিন্ন সরকারি ভবনে, বিভিন্ন সরকারি দপ্তরে তারা ছুটেছেন তাদের নিয়োগের জন্য। তবে অবশ্যই এটা খুব ভালো কথা, আর খুব সম্ভবত নোটিফিকেশান খুব দ্রুত চলেও আসবে, যেহেতু সামনে ভোট আছে। তবে তার পাশাপাশি যে শূন্যপদটা এতদিন হয়তো একটা আকাঙ্ক্ষিত ছিল যে এত শূন্যপদ পাওয়া যেতে পারে, তবে সেখান থেকে কিছুটা হলেও আমার মনে হয় শূন্যপদ হয়তো কিছুটা কম হতে পারে। দেখো, এটাতে কিন্তু আমি মানে মনোবলটাকে কিন্তু ভাঙছি না, মানে জাস্ট যে বিষয়টা এর মধ্যে উঠে আসছে তো সেটা কিন্তু আমি তুলে ধরছি। তো দেখো, এটা হলেও বিরাট কিছু হবে না, সামান্য সংখ্যক হবে। তো অবশ্যই 2022 টেট পাস যেমন এগিয়ে যাচ্ছে, আমার মনে হয় এগিয়ে যাওয়ার দরকার আছে সেইভাবে।
তো যাই হোক, এটা সুপ্রিম কোর্টের নির্দেশে এই বিষয়টা হবে। তো এখন দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো আপাতভাবে যেটা বোঝা যাচ্ছে হয়তো স্বাভাবিকের তুলনায় 2022 টেট পাসদেরকে নিয়ে ফিউচারে 2025-এ আমাদের অনগোয়িং ইয়ারেই যে রিক্রুটমেন্ট শুরু হতে চলেছে সেখানে 2014, 17, 2022 সব টেট পাস, 2023 সব টেট পাসই থাকবে। তো তাদেরকে নিয়ে যে রিক্রুটমেন্ট শুরু হতে চলেছে, তো হয়তো যে ভ্যাকেন্সিটা আসছে সেখান থেকে আমার মনে হয় কিছুটা কম ভ্যাকেন্সি হয়তো আসতে পারে। কারণ এই যে শিক্ষক শিক্ষিকা যারা এখন এসএসসিতে যারা ছিলেন, তো তারা তো আবার তার আগের যে কাজটা ছিল সেখানে যেহেতু ফিরছেন, তো স্বাভাবিকভাবেই আবার কিছু যে ভ্যাকেন্সি সেটা কিন্তু এনারা ফিল আপ করবেন। তো ফিল আপ করলে স্বাভাবিকভাবেই এটা কিছু করার নেই, এটা আমাদের যেহেতু কোর্টের অর্ডার রয়েছে। তো যাই হোক, তো এই বিষয়টা জানানোর ছিল, এটা আমি উল্লেখ করলাম। তো এটাতে কিন্তু খুব বেশি ভেঙে পড়ার মতো কোনো কিছুই হয়নি। অবশ্যই তোমরা তোমাদের মতো কিন্তু এগিয়ে যেতে পারো। প্রাইমারি সংক্রান্ত, এসএসসি সংক্রান্ত বিভিন্ন খবর পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।